Hello guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। গাইস, এই স্কুলে আমি 11-12 পড়েছিলাম। এই স্কুলটা আমার বাড়ির পুরো পাশে, তাই দেখতে এলাম স্বাধীনতায় কেমন সেজে উঠেছে আমাদের স্কুল। সত্যি কথা বলতে আমাদের সময় এত বড় করে অনুষ্ঠান হতো না। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি। এখন আমি স্বাধীন ভারত মাতা ও ভারত মাতার বীর সন্তানদের সম্মান জানানোর প্রিপারেশন শুরু করেছি। আচ্ছা, একটু ভেবে বলো তো, স্বাধীনতার এতদিন পরেও মেয়েরা কি সত্যি স্বাধীন হয়েছে? আমার মনে হয় মেয়েরা এখনো স্বাধীনতার স্বাদ পায়নি, পরাধীনতার শৃঙ্খলে বদ্ধ হয়ে আছে। এ সমাজ মেয়েদের জন্য সেফ নয়। যদি সেফ হতো, হসপিটালের ওই নারকীয় ঘটনাটা ঘটতো না। এই নারকীয় ঘটনাটার পুনরাবৃত্ত হবে না, এর দায়িত্ব কি কেউ নিতে পারবে? তো যাই হোক, আমার সাজানোটা শেষ করতে হবে। আপাতত আজকের আমি বাড়িতে পুরো একা, যাই করতে হবে আমাকে একাই করতে হবে। তো আমি ঝটপট এগুলো শেষ করে ফেলবো। আর একটা কথা, আজ না আমি একটাও ফুল পাইনি, বাজারেও সেভাবে ফুল আমি পাইনি, তাই জবা ফুল দিয়ে কাজ চালাবো। জানি না জবা ফুল ব্যবহার করা যায় কিনা। তো আমার মনে হলো জবা ফুলে যদি জগৎ মাতা সন্তুষ্ট হয়, তাহলে ভারত মাতা কেন হবে না? তো এই মতন আমি জবা ফুল দিয়েই কাজ চালিয়ে নিলাম। এবারে আমি পতাকা উত্তোলন করব, তাই আমি আমার ভাইঝিকে আনবো। আমার ভাইঝি আমার বাড়ি থেকে একটু দূরে থাকে, তো আমি তাকে গিয়ে নিয়ে আসবো, তারপরে আমি বলছি।
আমরা পতাকা উত্তোলন করার জন্য আমার ভাইঝি আর আমার একটা কাকুর ছেলেকে নিয়ে চলে এসেছি। তো আমরা তিনজনে মিলে পতাকা উত্তোলন করব। আর এই ছোট পতাকাটা পেয়ে আমার ভাইঝি খুব খুশি হয়ে গেছে, তো ও নিয়ে খুব মজা করছে। আর দেখেছো বড়দের মতন হাতটা কি সুন্দর করছে। তো এইভাবে আমরা আজকের দিনটা খুব মজা করে কাটিয়েছি। তো এই আমাদের পতাকা, যেটা আমি উত্তোলন করেছি। শেষে মোমো আর পকোড়ার সঙ্গে আমরা আমাদের দিনটা আজকে শেষ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।